কি ভাবছেন আমরা এসব কি করছি? আসলে আমরা হচ্ছে আজকে রং খেলবো, কারণ আমাদের ছোট বোনের বিয়ে তো সেজন্যে। আর আমরা হচ্ছে প্রথমে ভাবলাম যে কিছু প্রোগ্রাম করে নিই, যেহেতু হলুদ সন্ধ্যা করব, তাই ভাবলাম যে আজকে রং খেলাটাও খেলে নিই। তো আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আবার একটা ভিডিও নিয়ে চলে আসছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এখানে দেখেন আমরা কিন্তু আজকে হচ্ছে কিছু টুকিটাকি যেগুলো মার্কেট করার ছিল বাকি ছিল সেগুলি করে নিয়ে আসছি। তো এখানে কানের দুলও নিয়ে আসছে রঙে খেলবে বলে। তারপর হচ্ছে এগুলো হচ্ছে হলুদে পরবে, আর আমি যেহেতু হিজাব পরবো কানের দুল কিনে নাই। তারপর এগুলো সব কিছু আমরা নিয়ে আসার পর হচ্ছে এখন এগুলো সাজাইতে হবে। আর রং খেলার জন্য আমরা যা ডেকোরেশনটা করব সেটাই এখন করে ফেলবো। এদিকে সব কিছু একদম আমরা নিয়ে আসছি, একসাথে সবাই মিলে বসেও গেছি। এখন আমরা কাজগুলো করে নিচ্ছি। আর এই কাজগুলো কিন্তু খুব দ্রুত হয়ে যাবে, বেশিক্ষণ সময়ই লাগবে না। তো আমরা খুব দ্রুত এই কাজগুলো করে ফেলতেছি, কারণ এখানে অনেকজনই ছিলাম একসাথে, তো এত ঝামেলা হয় নাই। তারপরে তো আমরা এভাবে কেটে নিচ্ছি। তারপর হচ্ছে আমরা সব কিছু ডেকোরেশন করে নিব। আর এখানে আমরা সুতার মধ্যে এগুলো বেঁধেও নিচ্ছি, হচ্ছে গাম দিয়ে, তারপর যাতে ছুটে না যায় সুন্দর করে বসিয়ে নিচ্ছিলাম। তারপরে তো আমরা ছাদে চলে আসছি। আর এখন হচ্ছে আমরা সাজানোর পালা। আমরা অনেকটা সাজাও ফেলছি, ফাইনালি লুক এটা, কারণ আগে যখন সাজাইছি তখন এটা ভিডিওটা করি নাই, কারণ হচ্ছে সবাই মানে একদম কে কেমনভাবে থাকে না থাকে সেটা তো বলা যায় না। তারপর ভাবলাম যে একদম ফাইনালি দেখাই। তো এখানে আমাদের হচ্ছে ফাইনালি এটাই ছিল ডেকোরেশন রং খেলার জন্য। আর আমার কাছে অনেক বেশি ভালো হয়েছে, আপনাদের কাছে কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। তো এই তো আমরা হচ্ছে তখন অনেক বেশি রৌদ্র ছিল, তখন তো আর খেলা হয় নাই। তো বিকাল বিকালেই তো চলে আসছি রৌদ্রটা পড়ার পর। তো এখন আমরা হচ্ছে এখানে রঙগুলো ঢেলে নিব সুন্দর করে পাত্রে। আর আমরা থালিগুলোকেও একটু ডেকোরেশন করে নিছি। আর আমরা এখানে রঙগুলো দিয়ে তারপর হচ্ছে আমরা রং খেলা স্টার্ট করে ফেলবো। আর আমরা এখানে বিভিন্ন ধরনের রং নিয়ে নিছি, কারণ এক কালার বা দুই কালার রং নিলে তো ভালো লাগবে না। তো আমরা এখানে বিভিন্ন কালারই রং নিয়ে নিছিলাম। তো এগুলা কিন্তু অনেক বেশি ভালো ছিল, আর রঙগুলোও ভালো, এত খারাপ না। তো সব কিছু মিলিয়ে অনেক বেশি ভালো লাগতেছিল। আর এদিকে সবাই বসতেছিল, মাত্র আসতেছে, শুরু হয়েছে। তো এখানে কিন্তু আমরা হচ্ছে বউয়ের কিছু ফটোশুটও করে নিছে, আমার ভাই সব কিছু করে ফেলছিল। তো এখানে আমরা সব কিছু শেষ করে এখন হচ্ছে বউয়ের এন্ট্রি শেষ করেও আমরা কাজ করে ফেলছি। আর এখানেও কিছু ফটোশুট নেওয়া হচ্ছিল। তারপর হচ্ছে আমরা নাচানাচিও করলাম, যেহেতু রং খেলতেছি, তারপর একটু অনুষ্ঠান না করলে কেমন লাগবে, সেজন্য একটু নাচানাচিও আমরা করতেছিলাম। তো মজা করতেছিলাম অনেক কিছুই। তারপরে তো দেখেন অনেক বেশি ভালো লাগতেছিল সব কিছু মিলিয়ে। আর আমরা একটু বেশি মজা করছি, সব কিছু এনজয় করছি, ভালো লাগছে। তো আশা করছি আপনাদেরও ভালো লাগবে, কারণ আমার যেহেতু ভালো লাগছে। আর আমরা সব কিছু বিশেষ করে হচ্ছে আমরা অনেক বেশি মজা করছি, এটাই অনেক কিছু। তো আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর যদি ভালো লাগে সবাই কিন্তু আমার ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।